সবটা প্রকাশ করতে নেই। জানো তো, খাওয়া হয়ে গেলে মানুষ পাতের পানে ফিরেও তাকায় না। যে মাসের কাঁটা বেশি সে মাসের স্বাদও বেশি। যে মানুষ সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মনটা পরিষ্কার আর সরল। কারণ সূর্যের সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিট থাকে না। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না, মনে রেখো মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। শুধু নিজের রাগটাকে সামলাতে পারি না, রাগের মাথায় মুখে যা আসে তাই বলে দিই, কিন্তু পরে নিজেই বেশি কষ্ট পাই। চুপ থাকাকে ভয় করো, কারণ একটা মানুষ এত সহজেই চুপ হয়ে যায় না। প্রচুর অবহেলা এবং কষ্ট পাওয়ার পরেই মানুষটা একদম চুপচাপ হয়ে যায়, আর তখন সে সব কিছু করতে পারে। নিজে নিজে হাসতে শিখো, আর কাঁদার জন্য সমাজে পদে পদে মানুষ রয়েছে। মেয়েরা কখন সব থেকে আনন্দিত হয় জানেন? যখন তার স্বামী তার পছন্দের জিনিসটি অপ্রত্যাশিতভাবে উপহার দেয়। মুহূর্তরা যতই আপন হোক না কেন, আসলে সবই অতীত হয়। একাকিত্ব এই শহর জুড়ে কেউ কখনো কারো নয়। এমন মানুষকে দিয়ে তোমার নিজেকে ঘিরে রাখো যারা তোমার পথকে আলোকিত করে তোলে। একটা সময়ের পর আমরা নীরবতার প্রেমে পড়ি। মানুষের ভিড়ের চেয়ে একা থাকতেই বেশি ভালোবাসি। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তি সবার মধ্যে থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। যদি তুমি দোষহীন একজন বন্ধু খুঁজো, তাহলে তুমি বন্ধুহীন হয়ে যাও। রাজার আছে রাজত্ব, গৃহহীন প্রজা। তাই তো সাথে থাকা কঠিন, সেরে ছেড়ে যাওয়া সোজা। আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকাটাই হলো জীবন। যদি বাকি জীবন শান্তিতে থাকতে চাও, তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো বাঁচো। দূর থেকে খারাপ খারাপ না বলে কাছে এসে মিশে দেখো আসলে কতটা খারাপ আমি। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। আজ পর্যন্ত কেউ মিথ্যা বলে অমর হতে পারেনি। জীবনে কোথাও না কোথাও তাকে চরম মূল্য দিতে হয়েছে। সব কষ্ট কষ্ট না, সব আঘাতই আঘাত না। কিছু কষ্ট, কিছু আঘাত মানুষকে শেষ করে দেয়।
আবার কিছু কষ্ট, কিছু আঘাত মানুষকে ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দেয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।